এই বসন্তে পুরুলিয়াতে পলাশ ফুলের সৌন্দর্য দেখতে যাওয়ার প্ল্যান করছেন, তাহলে আজকের ভিডিওটি আপনাকে দেখে নিতে হবে। পাহাড় থেকে শুরু করে মন্দির, লেক থেকে শুরু করে ড্যাম এবং পলাশ ফুল দেখার জন্য পুরুলিয়া আদর্শ ঠিকানা।
পুরুলিয়া, রূপসী বাংলা পুরুলিয়া, বাংলায় বসন্তের আগমন ঘটেছে। পুরুলিয়া জেলা ভ্রমণে এসে পুরুলিয়া শহরে কোথায় থাকবেন? থাকার সেরা ঠিকানা Hotel Garg.
এই হোটেলের অবস্থান কোথায়, কিভাবে বুকিং করবেন এবং এখানে কি কি পরিষেবা পাওয়া যায় তা আজ আপনাদের সামনে তুলে ধরব। সামনের হোলি কিংবা বসন্ত উৎসব বা বছরের যে কোনো সময় এখানকার আতিথেয়তা গ্রহণ করতে পারেন। হোটেল গার্গের বিভিন্ন ক্যাটাগরির রুমে সোলো ট্রাভেলার থেকে শুরু করে ফ্যামিলি ম্যানরা কোথায় কোন রুমে থাকবেন জানাবো, স্যারের থেকে তথ্য জেনে নেব।
দেখুন, আমাদের এখানে দোল উৎসব খুব ভালো এবং খুব বিখ্যাত। পলাশের যে ফুল আপনি পুরুলিয়া ছাড়া আদার্স আশেপাশে কোথাও দেখতেও পাবেন না।
দু হাজার একুশের ডিসেম্বর থেকে এই হোটেল গার্গের পথ চলা শুরু। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প শুরু করা যাক।
সকালবেলায় রূপসী বাংলা এক্সপ্রেস কিংবা বিকেলবেলায় হাওড়া পুরুলিয়া এক্সপ্রেসে আপনারা পুরুলিয়া পৌঁছে যাবেন।
পুরুলিয়া রেল স্টেশন থেকে হোটেল গার্গের distance two point nine kilometre, bus stand থেকে ডিস্টেন্স মাত্র এক কিলোমিটার।
এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোনোর পরে আপনারা বাম হাতে এসবিআইয়ের এটিএম পাবেন, আর ওখানে ব্যাংক অফ বরোদার এটিএম পাবেন। এই এটিএম কাউন্টারের পাশেই এখানে বেরোনোর পরে বাম হাতে আপনারা টোটো বা ই রিক্সা পেয়ে যাবেন।
বসন্তে পুরুলিয়াতে পলাশের সৌন্দর্য দেখার জন্য পর্যটকেরা এখানে ছুটে আসেন। একটা টোটো বা ই রিক্সা ভাড়া করে নিন। টোটোওয়ালাকে বলুন দুলমি দুর্গা মন্দির যাবেন। এটা হলো দুলমি মোড়। এই রাস্তাটি পুরুলিয়া থেকে অযোধ্যার দিকে চলে গিয়েছে। আর এই মোড়ে নামার পরে এখানে বাম হাতে একটু এগোলেই Hotel Garg. হোটেল গার্গের ল্যান্ডমার্ক হলো দুলমি দুর্গা মন্দির। সামনে এই যে সুদৃশ্য দুর্গা মন্দির। আপনারা যারা নিজস্ব চার চাকা নিয়ে পুরুলিয়া জেলা ভ্রমণে আসবেন, আপনাদের জন্য এই হোটেলের গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। সন্ধ্যাবেলায় এরকম আলোকমালায় এই হোটেল সজ্জিত হয়ে ওঠে। ছিমছাম সুন্দর এক পরিবেশ। হোটেলের সামনেই আপনারা আপনাদের গাড়ি পার্ক করে রাখতে পারবেন। আপনাদের পার্কিং নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। চলুন এরপরে এখানে রিসেপশনের ভিতরে আস্তে আস্তে যাওয়া যাক। রিসেপশনে এসে একটু জিরিয়ে নিন। নমস্কার।
হোটেল গার্গের রিসেপশন এরিয়া। ম্যানেজার মিস্টার রূপ কর্মকারের সাথে একটু কথা বলে নেওয়া যাক। স্যার নমস্কার। হোটেল গার্গের চেক ইন ও চেক আউটের টাইমটা যদি একটু বলেন।
নাইন এ এম, তারপর দিনে নাইন এ এম।
Hotel গার্গের বিভিন্ন ফ্লোরে বিভিন্ন ক্যাটাগরির রুম ট্যুর আমি আপনাদেরকে করাবো। প্রথমে এখানে গ্রাউন্ড ফ্লোরে সুপার ডিলাক্স ডবল বেড রুমের রুম ট্যুর করা যাক। এক নম্বর super deluxe double bedroom.
বসন্তকাল হোক কিংবা বর্ষাকাল, বাড়ির বয়স্ক পর্যটকদেরকে সাথে নিয়ে এলে আপনারা গ্রাউন্ড ফ্লোরের এই রুমটা নিতে পারেন। ইন্টেরিয়র ডিজাইন খুব সুন্দর করা হয়েছে।
এখানে বেশ প্রমাণ সাইজের একটা আয়না আছে।
অ্যাটাচড বাথরুম, কোমোড আছে, এদিকে বেসিন, উপরে গিজার।
গ্রাউন্ড ফ্লোরের রুম ট্যুর হলো। চলুন এরপরে সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক। অনেকেই ফ্যামিলি নিয়ে পুরুলিয়া ভ্রমণে চলে আসেন, সেই সমস্ত ফ্যামিলি ম্যানদের জন্য এখানে সুইট রুমও আছে। সুইট রুমটা ঘুরিয়ে দেখাই। ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে super deluxe double bed room এখানে একটা দুটো আছে। ব্যালকনির পাশে এদিকে সুইট রুম। ম্যানদের জন্য এই সুইট রুমের রুম ট্যুর করা যাক।
সুইট রুমে থাকার জন্য দুটো ব্লক আছে, অর্থাৎ প্রথম রুমে এখানে একটি ডবল বেড খাট, এপাশে একটা টেবিল রাখা আছে, বিছানার পাশেই ওয়ার্ডরোব। Hotel Garg বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, এর ভিতরের ডিজাইনটাও ঠিক তেমনই সুন্দর। এখানে দুটো চেয়ার আছে, বিছানার উল্টো দিকে একটি এলইডি টিভি, এখানে রুম সার্ভিসের জন্য ফোন। সেকেন্ড ব্লকে আরও আরেকটি রুম, এখানে দুটো ডবল বেড খাট আছে। অর্থাৎ আপনারা বন্ধুবান্ধবরা যদি ছয়জন মিলেও এখানে আসেন, তাহলে এই হোটেল গার্গের এই রুমটা আপনারা স্টে করতে পারেন। এদিকেও আরও আরেকটি এলইডি টিভি, এখানে আয়না, পাশে ওয়ার্ডরোব, সুন্দর একটা অঙ্কন।
পুরুলিয়া শহরের অবস্থানটা হলো এমন এক জায়গায় যেখান থেকে একদিকে অযোধ্যা পাহাড়, আরেকদিকে গড়পঞ্চকোট, বড়ন্তির সার্কিট। তাই পর্যটক বা যারা বেড়াতে ভালোবাসেন তারা এই পুরুলিয়া শহরে থেকে দুদিকের সার্কিটটাই কমপ্লিট করতে পারেন। পুরুলিয়া শহরে শুক্রবার চলে আসুন, উইকেন্ডের ছুটিটা পুরুলিয়ার হোটেল গার্গেই কাটান। এখান থেকে শনিবার দিন অযোধ্যা সার্কিট ঘুরে আসুন, আর রবিবার দিনকে গড়পঞ্চকোট, বড়ন্তি পাহাড়, বড়ন্তি লেক ঘুরে আসুন। আর সোমবার দিনকে এখান থেকে রূপসী বাংলা কিংবা পুরুলিয়া হাওড়া এক্সপ্রেস ধরে আবার কলকাতা বা কলকাতার পার্শ্ববর্তী জেলাগুলিতে আপনারা নিজের বাড়িতে ফিরে যান। সুইট রুম, তাই এখানে দুটো বাথরুম আছে। এখানে কর্নারে, এইখানে কর্নারে একটা বাথরুম আর এদিকে আরেকটা বাথরুম।
প্রথম বাথরুমটা হলো এরকম, এই বাথরুমের পাশেই আছে সেকেন্ড বাথরুমটি। দুটো বাথরুমই পরিষ্কার পরিচ্ছন্ন, স্যানিটাইজ করা, কোমোড এবং গিজার আছে।
পুরুলিয়া শহরে যখন স্টে করবেন তখন আপনারা পুরুলিয়া শহরের সাহেব বাঁধের পাশে অবস্থিত এই সূর্য মন্দিরে আসতে পারেন।
পুরুলিয়া শহরের প্রাণভোমরা এই সাহেব বাঁধ। হোটেল গার্গে যখন স্টে করবেন তখন সকালবেলায় টোটো বা ই রিক্সা করে পৌঁছে যান সুভাষ উদ্যান। সুভাষ উদ্যান ঘুরে নেওয়ার পরে সাহেব বাঁধের পাশে অবস্থিত সূর্য মন্দির ঘুরে নিন। সাহেব বাঁধ সূর্য মন্দির ঘুরে নেওয়ার পরে আবারও হোটেলে ফিরে আসুন।
সকালবেলায় কিংবা বিকেলবেলায় এখানে বসে আপনারা চা কফি খেতে পারেন। আর এই হলো সম্পূর্ণ পার্সোনাল ব্যালকনি আপনাদের জন্য, এখান থেকে আপনারা এই রাস্তা দেখতে পারেন। আর বেডরুম আর ব্যালকনি আপনাদেরকে দেখিয়েছি। ফার্স্ট ফ্লোরে ডবল বেড সুপার ডিলাক্স আরও একটি রুম আপনাদেরকে দেখাবো। এই যে রুমটা, এই রুমে আপনারা ছোট্ট একটা ব্যালকনি পেয়ে যাবেন।
চলুন ফার্স্ট ফ্লোরের সুপার ডিলাক্স এই রুমটার রুম ট্যুর করা যাক। রুম থেকে বেরোলেই এখানে পার্সোনাল ব্যালকনি। ওনাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্ট খুব শীঘ্রই চালু হয়ে যাবে। ওনাদেরকে রুম সার্ভিসে বললে ওনারা খাবার রুমে পৌঁছে দেবেন।
এখানে রুমে মেনু কার্ড আছে, এখানে মেনু কার্ড দেখে আপনারা ডাল, ভাত, মাছ, মাংস অর্ডার করে দিলে রুম সার্ভিস পেয়ে যাবেন। তো এই আলু ভাজা আর ডাল দিয়ে শুরু করা যাক। ডালের টেস্ট ভালো, আলু ভাজার টেস্টও বেশ ভালো। চিকেন, এই হলো চিকেন গ্রেভি রাইস মাখানোর পরে টেস্ট বেশ ভালোই লাগছে।
শেষ পাতে
চাটনি, ওদিকে পাঁপড়, প্রত্যেকটা আইটেমই সুন্দর, ভালো, টেস্টফুল। সেকেন্ড ফ্লোরের করিডোরে এই মুহূর্তে আছি।
এখানকার কালার অন্যরকম। চলুন এখানকার রুম টুরও করা যাক। নতুন সোলো ট্রাভেলার এবং মধ্যবিত্ত পর্যটক তারা এই হোটেলের এই নন এসি ডিলাক্স রুমে থাকতে পারেন। এখানে আপনারা দুজনও থাকতে পারেন, আবার আমার মতন যদি সোলো ট্রাভেলার হন তাহলে আপনারা একাও এই নন এসি ডিলাক্স রুমটা নিতে পারেন। এই হলো সম্পূর্ণ রুমটা। এখানে ওয়ার্ডরোব আছে, আয়না আছে, এলইডি টিভিও আছে, আর এদিকে বাথরুম। তবে এটা ফার্স্ট ফ্লোরের রুমের তুলনায় এই রুমের যে দৈর্ঘ্য প্রস্থ তুলনামূলক কম। সেকেন্ড ফ্লোরে সিঙ্গেলদের থাকার জন্য নন এসি ডিলাক্স রুম দেখালাম। ফার্স্ট ফ্লোরে ছজন থাকার জন্য সুইট রুম দেখিয়েছি। এরপরে চলুন গ্রাউন্ড ফ্লোরে চারজন থাকার জন্য সুইট রুম অ্যাভেলেবেল আছে। আমি গ্রাউন্ড ফ্লোরে এরপরে আপনাদেরকে আস্তে আস্তে নিয়ে যাই। হোটেল গার্গের গ্রাউন্ড ফ্লোরে ফোর বেডেড সুইট রুমে এই মুহূর্তে চলে এসেছি। বিশাল বড় রুমের আয়তন, এখানে টোটাল তিনটে বিছানা আছে, উল্টো দিকেই এলইডি টিভি। আপনারা আপনাদের চারজনে মিলে যখন গল্প আড্ডা দেবেন, ওখানে আপনাদের জন্য টেবিল আর বসার জায়গা আছে। দুর্দান্ত এই রুমের অ্যাটমসফিয়ার।
প্রত্যেকটা রুমেই আলোর ব্যবহার এত সুন্দরভাবে করা হয়েছে যে ইন্টেরিয়ার ডিজাইন আপনাদের নজর কাড়বেই কাড়বে।
পুরুলিয়া বেড়াতে এসে আপনারা পলাশ ফুলের সন্ধান করে থাকেন আর বর্ষাকালে সবুজের সন্ধান করে থাকেন।
আপনারা যে সিজনেই যখনই আসুন না কেন এখানে হোটেল গার্গের আতিথেয়তা গ্রহণ করতে পারেন। আপনাদেরকে দিনের বেলায় Hotel Garg দেখালাম, চলুন এর সান্ধ্যকালীন রূপটা দেখাই। বিকেলবেলায় টোটো বা ই রিক্সা ভাড়া করে চলে যান কাঁসাই নদীর তীরে। কাঁসাইয়ের ব্রিজের উপর থেকে পুরুলিয়াতে সূর্যাস্ত দৃশ্য আপনার অনেক দিন মনে থাকবে। সন্ধ্যাবেলায় পূর্ণিমা রাত্রিতে সাহেব বাঁধের সৌন্দর্য অসাধারণ দেখেছিলাম। সন্ধ্যাবেলায় তারপরে হোটেলে ফিরে আসা হলো। এই হলো হোটেল গার্গের সান্ধ্যকালীন রূপ। আপনারা হোটেল কর্তৃপক্ষকে অনুরোধ করলে ওনারা আপনাদের আগামী দিনের গাড়ির বন্দোবস্ত বড়ন্তি বা অযোধ্যা যাওয়ার জন্য ওনারা করে দিতে পারেন। আর আপনারা সরাসরি গাড়ি ভাড়া করতে চাইলে পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডে চলে যান। ট্যাক্সি স্ট্যান্ড থেকে পরের দিনের বড়ন্তি এবং অযোধ্যা পাহাড় যাওয়ার জন্য বুকিং করে আসুন। এখানে নিরাপত্তা জোরদার, সিসিটিভি ক্যামেরার সংযোগ চারিদিকেই আছে লক্ষ্য করেছিলাম।
হ্যাঁ, গার্গ প্লাইউডের কর্ণধার শ্রী রাজেশ গর্গবাবুর সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক। স্যার নমস্কার।
নমস্কার।
হোটেলের আইডিয়া আপনার কেন এলো?
আমাদের পুরুলিয়া টুরিস্ট প্লেসে আজকের ডেটে খুব ভালো বিখ্যাত হয়ে আছে এবং এইটা দেখে আমারও মনের মধ্যে একটা ইন্টারেস্টও জেগেছে এবং আমার এটা একটা প্যাশন হয়ে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, আমার প্লাইউড অ্যান্ড হার্ডওয়্যারের বিজনেস, এটা আমার এখন শখের মধ্যে কনভার্ট হয়েছে।
বিজনেস। আচ্ছা আচ্ছা।
হিল পয়েন্ট হচ্ছে পুরুলিয়া। এইখানে আপনারা অযোধ্যা পাহাড় অনলি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনারা অযোধ্যা পাহাড় যেতে পারছেন, ঠিক আছে। এক ঘন্টার নাগাদে আপনি গড়পঞ্চকোট যেতে পারছেন। এইখান থেকে দু ঘন্টাতে আপনি মুকুটমণিপুরও যেতে পারবেন। আবার।
পর্যটকরা এখানে বুকিং কিভাবে করবেন?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে double nine three two four eight seven one six four. এটাতে আপনি কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ। আমি চাইবো পর্যটকরা পুরুলিয়া বেড়াতে এলে এত সুন্দরভাবে তৈরি একটা প্রপার্টি, পরিষ্কার পরিচ্ছন্ন আর দারুণ সার্ভিস, এখানে তারা এসে স্টে কটা দিন করতেই পারেন। ধন্যবাদ স্যার। ম্যানেজার থেকে শুরু করে অন্যান্য স্টাফ সবার ব্যবহার খুব ভালো। অনেক অনেক ধন্যবাদ। খুব শীঘ্রই পুরুলিয়ার বিখ্যাত বড়ন্তি লেকের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব। তাই আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণে বার হন। দুর্গা দুর্গা।